কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে খুবই মজাদার আর আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে বাড়িতেই নুডলস তৈরি করে দেখাবো। বাড়িতে যদি এভাবে নুডলস বানানো যায় তাহলে বাজার থেকে আর কেন কিনে খাবো বলেন তো? এভাবে কিন্তু যে কেউ আপনারা সহজেই বাড়িতে নুডলস তৈরি করে খেতে পারবেন, আর খেতেও কিন্তু ইয়াম্মি। বাচ্চারা তো অবশ্যই নুডলসের পাগল। তো চলুন দেখে নিই মূল রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সয়াবিন তেল, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন এই শুকনো উপকরণগুলো আমি হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর আমি যে কাপে ময়দা নিয়েছি ওই কাপেই 1 কাপ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই পানিটা কিন্তু একেবারে দিয়ে দেওয়া যাবে না। আমি এখানে অল্প অল্প পরিমাণ পানি দিয়েছি আর নেড়ে চেড়ে একটা ব্যাটার তৈরি করেছি। এখানে পানির পরিমাণটা 1 কাপের বেশি বা কমও আপনাদের লাগতে পারে। আর এই ব্যাটারটা 5 থেকে 7 মিনিটের মতো হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে ব্যাটারটা যত স্মুথ হবে, সফট হবে, তত নুডলসটা সুন্দর হবে, ভালোভাবে তৈরি হবে। নতুবা কিন্তু গুটি গুটি থাকলে বানাতে ভেঙে যাবে। এই ব্যাটারটাতে চাইলে আপনারা ডিমও অ্যাড করে দিতে পারেন, আমি এখানে ডিমটা দেইনি। তারপরে আমি ওটাকে সাইডে রেখে এখানে একটা পানির বোতল নিয়েছি, আর পানির বোতলের মুখটা আমি ফুটা করে দিয়েছি একটা লোহা দিয়ে, জালি দিয়ে। আমার এখানে ফুটাটা একটু বড়ই হয়েছে, আপনারা চাইলে এর থেকে চিকন করেও ফুটা করে নিতে পারেন। এখন আমি এই ব্যাটারটা মেজারমেন্ট কাপ দিয়ে তুলে নিচ্ছি বোতলে। বোতলে ওঠানো হয়ে গিয়েছে। আর এখন নুডলস তৈরি করে নেওয়ার পালা। তার জন্য এটাকে আমি সাইডে রেখে দিয়ে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে নেব। আর ফ্রাই প্যানটা একটু হিট হলে সামান্য পরিমাণ এখানে আমি সয়াবিন তেল দিয়ে টিস্যু দিয়ে গোটা ফ্রাই প্যানটা মুছে নিচ্ছি। এখানে আমি প্রত্যেকটা নুডলস বানানোর আগে একটু করে তেল দিয়ে এভাবে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন আমি এখানে নুডলস তৈরি করে দেখাচ্ছি। বোতলটা ঠিক ঘুরে ঘুরে এখানে নুডলসটা তৈরি করে নিতে হবে। যেহেতু আমার এখানে সিপির মুখটা একটু ফুটাটা বড় হয়েছিল, তাই এখানে আমার নুডলসগুলো আসলে চিকন চিকন হয়নি, একটু মোটা মোটাই তৈরি হয়ে গিয়েছে। তো এভাবে আমি এখানে সবগুলো নুডলস তৈরি করে নিয়েছি। আর এই কাজটা করতে কিন্তু অনেক মজা লেগেছে, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। 30 মিনিটের ভিতরে আপনাদের নুডলস বানানো থেকে শুরু করে নুডলস রান্না হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেল। আর এটা হতে কিন্তু সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিটের ভিতরে এই কাজটা হয়ে যাবে।
আর এটা লো হিটে করে নিতে হবে। তা আমি এভাবে সবগুলো এখানে করে নিয়েছি। আর আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এখানে নুডলসগুলো। দেখেন, দেখতেই পাচ্ছেন টানে তুললেও এখানে ছিঁড়ছে না নুডলসগুলো। কত সুন্দর পারফেক্টলিভাবে এগুলো হয়ে গিয়েছে। আর এখন এগুলো রান্না করে দেখাবো। আর এগুলো কিন্তু সিদ্ধ করার কোনোই দরকার পড়বে না। রান্না করার জন্য আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। আমি এখানে অল্প তেলেই রান্না করে নিয়েছি। তেলটা একটু গরম হলে এটাকে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি দুটার মতো, আর দিয়েছি তিনটার মতো কাঁচামরিচ। এখানে আমি ফাল দিয়ে নিয়েছি কাঁচামরিচ, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। এখন এই সব কিছু লাল লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি আমি এখানে ভাজবো না। এখানে এর সঙ্গে ডিমও অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমার ডিম খেতে ভালো লাগে না, তাই আমি এটা ডিম ছাড়াই রান্না করে দেখাচ্ছি। এখন এটাকে ভেজে না হলে এখন আমি বানানো নুডলসগুলো এখানে দিয়ে দিব। আর বানানো নুডলসগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে 2-3 মিনিট পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনি সেটা পেয়ে যান। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো এটাকে 2-3 মিনিট ভালোভাবে আমি ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, আর দিয়ে দিব প্রাণ ম্যাজিক মশলা। প্রাণ ম্যাজিক মশলাটা দিলে আমার নুডলস খেতে অসম্ভব মজা লাগে, তাই আমি এটা এখানে দিয়েছি। আর এটাকে এখন 1 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার বাড়িতে তৈরি ইনস্ট্যান্ট নুডলস। একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ইয়াম্মি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।